শীত মানেই রঙিন সবজি, আর রঙিন সবজি দিয়ে যদি হয় মজাদার একটা রেসিপি তরকারি, তাহলে তো ভালোই লাগে। আমি ব্রকলিটাকে ভালোভাবে সুন্দর করে এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন সাথে আমি গাজর কেটে নিয়েছি, করলা কেটে নিয়েছি এবং ফুলকপি দিয়েছি। এমনি 4 রকমের সবজি দিলাম। আর গরম পানিটাকে ফুটিয়ে নিলাম। ফুটান্ত গরমে আমি সবগুলো সবজি দিয়ে দিলাম। আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিচ্ছি। 2-3 মিনিট আমি সিদ্ধ করে নিব। 2-3 মিনিট পরে দেখেন আমার সবজিটা ঝরঝরে সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে। এই যে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি একটা চাকনিতে, উঠিয়ে সুন্দর করে প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা টেনে টেনে দেখবেন না, আশা করি ভালো লাগবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। এই যে সিদ্ধ করা হয়ে গেল। এখন আমি একটা কড়াই তেল দিয়ে দিচ্ছি, সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং আমি সুন্দর করে ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। আর ভাজাই অবস্থায় কিন্তু আমি এখানে কেসকি শুটকি দিয়েছি আর দুটা লটকে শুটকি দিয়েছি, আর সবগুলো আমি একসাথে সুন্দর করে ভেজে নিব। আর শুটকিটা কিন্তু ভেজে নিলে কিন্তু অনেক ভালো টেস্ট আসে। আর আমি সেই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, আবার দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি আর যেহেতু আমি এখানে শুটকি মাছের তরকারি রান্না করব, তার জন্য আমি কিছু অন্য মশলা দিই নাই। আর এখানে দিয়ে দিয়েছি আমি পানি, আর সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। আর জিরার গুঁড়োটা দিলে কিন্তু শুটকি মাছের স্মেলটা কিন্তু আসলে ভালো আসে। আর আমার টিপসটি কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। এই যে আমার সবজিগুলো আমি দিয়ে দিলাম, আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাটা সবজির সাথে ঘায়ে ঘায়ে লাগিয়ে দিচ্ছি। এই সবজি চ্যালেঞ্জ করলাম, যাদের আপনাদের ভালো লাগে না অবশ্যই শুটকি মাছের তরকারিটা এভাবে আপনারা ট্রাই করে খেয়ে দেখেন। আপনারা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কীরকম হলো। আমি সিদ্ধ করার জন্য আমি এখানে যতটুকু লাগবে পরিমাণ ততটুকু পরিমাণ পানি দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটা ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি। 10-15 মিনিট পরে ডাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু মিডিয়াম আঁচে রান্না করতেছি, আপনারা অবশ্য চেষ্টা করবেন মিডিয়াম আঁচে রান্না করার জন্য, তাহলে কিন্তু তরকারিটা বেশ ভালোভাবে রান্না হয়। আবার আমি ডাকনা দিয়ে 10 মিনিটের জন্য ডেকে দিচ্ছি। এই যে 10 মিনিট পরে আমি ডাকনাটাকে উঠিয়ে নিয়ে এলাম। এই যে দেখেন আমার নিচে ঝোলটা সিদ্ধ হয়ে আসছে, আর নিচে ঝোলটা নাই। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি সবজিটা কীরকম সিদ্ধ হলো। এই যে মোটামুটি একটু হালকা শক্ত রাখলাম যেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে, বেশ ভালো লাগে। আর আমি একটা প্লেটে সুন্দর করে আস্তে আস্তে করে উঠে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার সবজিটা কিন্তু একবারে অসাধারণ, দেখতে যেরকম অসাধারণ খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, যদি না ভালো হয় তাহলে আমাকে বলবেন কমেন্ট বক্সে। সবাইকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।